বৈষম্য মুক্ত হবে, পক্ষপাত মুক্ত হবেন, তারা সবার গণতান্ত্রিক অধিকার স্বীকার করবেন, রাষ্ট্রকে গণতন্ত্রের দিকে নিয়ে যাবেন। কিন্তু বৈষম্য দূর করার কথা বলে, বৈষম্য বিরোধী বলে তারা চরম বৈষম্যমূলক আচরণ করছেন। ইনসানিয়ত বিপ্লব বিগত সরকারের বিরুদ্ধে পনেরো বছর সংগ্রাম করেছে এবং তিন তারিখ পর্যন্ত প্রেস ক্লাবের সামনে আমরা সক্রিয় ছিলাম। কিন্তু এই বিগত সরকারের পতনের পর নতুন সরকার আসার পর আমরা যেহেতু জঙ্গিবাদের বিরোধী, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাজনীতির বিরোধী, এবং বর্তমান সরকারেরও আমরা যেহেতু বৈষম্যের, অন্যায়ের, অবিচারের এবং তাদের যে মব সন্ত্রাস, তাদের যে ডাকাতি সন্ত্রাস, এগুলোর আমরা যেহেতু সমালোচনা করছি, তাই তারা আমাদেরকে বৈঠকে ডাকেন না, বৈষম্য করছেন। কিন্তু আমাদের অবশ্যই অধিকার ছিল আমাদের সবাইকে নিয়ে সংলাপ না করলে আসলে জনগণকে বাদ দেওয়া, গণতান্ত্রিক মূল্যবোধকে ধ্বংস করা, রাষ্ট্রকে একগোষ্ঠীকরণ করা, রাষ্ট্রকে জবরদখলের চক্রান্ত ষড়যন্ত্র করা, এভাবে তারা সফল হবেন না। কিন্তু আমরা আশা করি জনগণ মানবতা রাষ্ট্র চায়, জনগণ ইনসানিয়ত বিপ্লবের সাথে আছেন, তাই তারা বাদ দিলেও জনগণ ইনসানিয়ত বিপ্লবের রাজনীতিকে, জীবননীতিকে সমর্থন করছে, আমরা সব জায়গায় সাড়া পাচ্ছি। তো তাদের এই সিদ্ধান্তগুলো এটা আসলে সর্বজনীন হচ্ছে না, ইনসানিয়ত বিপ্লবকে বাদ দিয়ে এবং নিবন্ধিত আরও যেসব স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক দল আছে তাদেরকে বাদ দিয়ে এই সংলাপ একটা গোষ্ঠীগত সংলাপ, এটা একটা বৈষম্যমূলক সংলাপ, এবং সেখানে তারা যদি কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করে রাষ্ট্রের উপর, জনগণের উপর চাপিয়ে দেন, সেটা ভবিষ্যতে টিকবে না, সেটা জনবিরোধী, গণবিরোধী, এটা রাষ্ট্রবিরোধী, গণতন্ত্র বিরোধী, অসাংবিধানিক হবে। তাই আমরা তাদেরকে সুপথে ফিরিয়ে আসার।